বিসমিল্লাহির রহমানির রহিম। আহ্বান গল্পের আজ তৃতীয় পর্ব। গ্রামে থাকতে থাকতে একদিন তার ছুটি ফুরিয়ে আসলো। তখন ছুটি ফুরিয়ে গেলে কথক কলকাতা চলে যান। কয়েক মাস পরে জ্যৈষ্ঠ মাসে তার গরমের ছুটি, এ ছুটিতে তিনি নতুন খড়খানার ঘরে তিনি এসে ওঠেন। কলকাতাতে এত কর্মব্যস্ত, এই কর্মব্যস্তে কয়েক মাসের মধ্যে বুড়িকে তিনি একবারও তার মনে মানে কথা, সেই বুড়ির কথা তার একবারও মনে পড়েনি। পরের দিনই বুড়ি এসে ঘরে সে দাওয়ায় বসে। ময়লা ছেঁড়া কাপড়ের এক প্রান্ত থেকে গোটা কতেক আম খুলে সামনের মাটিতে রেখে বলল, আমার কি আর মরণ আছে রে বাবা? কথক বলল, ওই আম কিসের? বুড়ি তখন দণ্ডহীন মুখে হেসে বলল, ও গোপাল আমার, তোর জন্যে নিয়ে এলাম। গাছের আম বেশ কড়া মিষ্টি, খেয়ে দেখ এখন।
যাই দিনে একটু বামুন পাড়ার দিকে কিটা পয়সা দিল ভালো মতে চিনতেও পারলাম না। আসলে হয়েছে কি, ওই বেলা পড়ে গেলে ঠাউর কম পাই।
ওকে চিনতে পারোনি? ও হচ্ছে গোপাল, আমার ছেলেবেলার বন্ধু নরেশ বাড়ুজ্যের ছেলে।
হয় হয়, চিনেছি চিনেছি গো, খুব ভালো মানুষ ছিলেন। হ্যাঁ, কোনোদিন আপন পর করেনি। আমাদের বাড়িতে এলি পরে ওই মুড়ি বাতাসা দিলি ঠিক খেয়েছে। তাই বলি, আরে মানুষ হতি হলি শিক্ষিত হতি হয়, বুঝেছো? হ্যাঁ, নালি এই জাত বেজাত করতে করতে আর এই বেবাত করতে করতে জীবন নাশ হয়ে যাবে। আল্লাহ তোমার অনেক ভালো করুক বাবা, অনেক ভালো করুক। আচ্ছা, আমি এই মুসলমান যেন তুই আমারে পয়সা দিলি, হ্যাঁ, আল্লাহ তোর ভালো করুক, আল্লাহ তোর ভালো করুক। হ্যাঁ, আর যদি আমার একটা ছেলে থাকতো এমনি করে মায়ের হাতে পয়সা দিত, মায়ের স্বাদ পেত, মায়ের স্বাদ পেত।
আগে বুড়িমা।
আল্লাহ তোর ভালো করুক, আল্লাহ তোর ভালো করুক।
এ গোপাল, চলো আমরা দুজন আমবাগানে গিয়ে কিছুক্ষণ বসি। হ্যাঁ
চলুন খুড়োমশাই। কাকাবাবু, আমার তো ছুটিও শেষ হয়ে গেল, কালই কলকাতায় ফিরতে হবে। তো মনস্থির করেছি বাবার ভিটায় একটা ঘর আসলে তুলিয়ে ফেলি, তাহলে অন্তত ওই ঘরের টানে গ্রামে আমার আসা হবে।
হ্যাঁ, আমি তো বলেইছি, আমি খড় বাঁশ দিচ্ছি, চালা ঘর তুলে ফেলো।
ভাবছিলাম ওই সামান্য মাইনে পাই।
সব সহযোগিতা আমি করব। তোমার ঘর তোলার জন্য যা যা করার আমি তোমাকে সার্বক্ষণিক সহযোগিতা দেব।
খুড়োমশাই আসি তবে। আর কলকাতায় আসলে আপনি অবশ্যই আমার সঙ্গে দেখা করবেন, আপনি আমার বাড়িতেই উঠবেন। সংসার হয়তো আমি করিনি, ব্যাচেলর হিসেবে আমার সংসারে সবকিছুই আছে।
যাবো রে একবার, কাশি যাবার ইচ্ছা। ভগবান কবে যে মনোবাসনা পূর্ণ করবেন।
অবশ্যই ভগবান আপনার মনোবাসনা পূর্ণ করবেন। তবে যখনই কলকাতায় আসবেন, আসার আগে আমাকে একটা টেলিগ্রাম করে আসবেন। খুড়োমশাই, এখানে কিছু টাকা আছে, আমার বাবার ভিটেটার উপর একটা ঘর তুলে দিবেন। আমার দ্বারা তার অত কিছু করা সম্ভব হবে না, সময় কোথায়? তো ভাবছি এখন থেকে সময় পেলে আমি গ্রামেই চলে আসব।
অবশ্যই অবশ্যই। তা কবে আসবে তুমি?
ভাবছি যে জ্যৈষ্ঠের গরমে যখন ফল পাকবে তখনই আসবো। যাই তবে খুড়োমশাই, নমস্কার। কি বুড়ি, ভালো আছো তো?
আমার কি মরণ আছে রে বাপ? হ্যাঁ, জমের অখাদ্য।
ও আম পেলে কোথায়?
মোর গাছের গো, ভাবলাম গোপালের জন্য নিয়ে যাই দুটো আম, খুব মিষ্টি, খেয়ে দেখিস কোন। নতুন ঘরে।